AB পার্টির সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রাজনীতি না করলেও রাজনীতির একজন কৌতূহলী দর্শক এবং আমি মনে করি বাংলাদেশের যে প্রচলিত যে রাজনীতি, সেই রাজনীতি ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশে যে দুর্যোগ, দুর্ভোগ, বাংলাদেশের যে সমস্ত সমস্যা, সংকট, এর জন্য এই ব্যর্থ রাজনীতিই দায়ী। আজকে তাই নতুন ধরনের রাজনীতি, দেশপ্রেমের রাজনীতি, গণমুখী রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সবকিছুর ঊর্ধ্বে ঠাঁই দেওয়ার রাজনীতি, জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার রাজনীতি এবং নতুন ধারার রাজনীতি অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। এই নতুন ধারার রাজনীতিতে যেখানেই আমি কিছু আভাস পাই, সেখানেই ছুটে যাওয়ার চেষ্টা করি। আমি অসুস্থ, তারপরেও আমি শুনি এবি পার্টি অনেক দিন ধরে, বোধহয় পুরো রমজানে সাধারণ মানুষের জন্য একটা গণ ইফতারের আয়োজন করে। এটা আমাকে সাংঘাতিকভাবে আকৃষ্ট করেছে এবং আমি এই গণ ইফতার দেখবার জন্য আমার প্রবল আকাঙ্ক্ষা ছিল এবং আমি আজকে মূলত এসেছিলাম সেই গণ ইফতারে সামিল হতে। আমি দেখলাম এবং আমার ভালো লেগেছে। সেখানে শুনলাম আমার সহকর্মী ভাইয়েরা, আপনার ভাই বোনেরা আপনারা এখানে আছেন, ওটা শেষ করে আমি এখানে এসেছি। আমি মূলত এসেছি আপনাদেরকে শুভেচ্ছা জানাবার জন্য এবং ফুয়াদ সাহেব একটু আগে বলেছেন, বাংলাদেশ নতুন করে গড়ে তুলবার, বাংলাদেশ রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করবার যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আপনারা সহযাত্রী। আপনারা স্বৈরাচার হটাবার আন্দোলনের সহযাত্রী যেমন ছিলেন, এই আন্দোলনেও সহযাত্রী আছেন এবং আপনারা এই আন্দোলনকে কাঙ্ক্ষিত মাত্রায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনারা সক্রিয় থাকবেন, সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবি পার্টির প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।